আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আজকে আমরা আছি যমুনা নদীতে চুঙ্গা ওঠানোর জন্য। আমরা এখানে কয়েকটি চুঙ্গা পাচ্ছি। তো এই চুঙ্গা মূলত আমরা বেশিরভাগই বায়াম পেয়ে থাকি, আর দু একটা বাইলা পাওয়া যায় মাঝে মধ্যে। তো এখনই আমাদের চুঙ্গা ওঠানোর পালা। এই দেখেন যমুনা নদী, আর হচ্ছে যমুনা নদীর পার। আর এই যে স্বামী চুঙ্গা উঠাবে। চুঙ্গা পাইছো নাকি? দেখো, ডুব দিয়ে দেখো। দেখেন দর্শক, চুঙ্গা উঠানোর জন্য ডুব দিছে। দেখা যাক চুঙ্গাটি পায় কিনে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। পাইছাও?
আস্তে আস্তে আমার অনেক অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
বড় একটা বাইম আছে বলতেছে। আর এটা বলতে আগে বলতে বলা যায় এই কারণেই যে বাইমগুলো মূলত গুতায়, হাতের দিকে গোতায়। দেখেন
এই সব।
আছে না?
হ্যাঁ, আস্তে আস্তে।
দেখি কিরকম মাছ পাওয়া যায়, আপনাদেরকে আজকে দেখাবো। দেখি, এই দেখেন গাইস, এই যে অনেক বড় একটি বাইম।
অনেক বড়।
এই যে, না না না, মাইরো না, মাইরো না, মাইরো না, তাজা তাজা থাকবে, তাজা থাকবে তো। এই দেখেন গাইস, অনেক সুন্দর বাইম। এরকম বাইম কিন্তু সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, এই যে শামীম, এই যে চুঙ্গাটা বানাইছে, এইটা কিভাবে মানে বানাইলে?
বাঁশ দিয়ে আমরা বাঁশের সাথে শাবল ব্যবহার করছি।
শাবল ব্যবহার করে। এই যে বাঁশে গিট আছে, এই যে গিট আছে না, এই দেখেন দর্শক, এই যেগুলা কিন্তু গিট ছিল, এই গিটগুলো শাবল দিয়ে মানে পরিষ্কার করা হয়েছে এগুলা, তাই না?
হ্যাঁ, গিটগুলো ফাটাইছি শাবল দিয়ে, শাবল দিয়ে। হুম হুম হুম।
এরপর হয়েছে এই দেখলাম, এরপর এটা বাঁধা হয়েছে না, এটা বাঁধা হয়েছে যাতে এটা মাটিতে গাড়ি দেওয়া হয়, যাতে সঙ্গে এটা ভাইসে না ওঠে।
হ্যাঁ, চুটা না ওঠে। হুম হুম হুম।
এই বুদ্ধিটা পাইছিলে কিভাবে যে এই বাঁশ দিয়ে এইভাবে চুঙ্গা বানায় মানে মাছ ধরা যায়?
আগে দেখছি আমার বড় ভাইরা তখন তো এরকম মারতো, সেখান থেকে দেখছি। এই কারণে
আর দর্শক, এটা মূলত প্রাচীনকাল থেকে এভাবে মানুষ চুঙ্গাতে মাছ ধরতো।
হুম হুম মাছ ধরতো।
এটা মূলত প্রাচীন পদ্ধতি। এই প্রাচীন পদ্ধতিতে মাছ ধরার অভিনব কৌশলটা বর্তমানে মানুষ কিন্তু প্রয়োগ করে আসছে। আর এইভাবে কিন্তু আপনারা চাইলেও বড় বড় বাইম ধরতে পারবেন। এই দেখেন বাইমটা আপনাদেরকে আবারও দেখাই। এই যে আমি কিন্তু ধরতে পারতেছি না, আসলে বাইমটা কিন্তু কাটা দেয়। এই দেখেন ওর কিন্তু কাটা আছে। এই যে এটা হচ্ছে বাইমের কাটা, এই যে দেখেন, আসলে খুবই ভালো লাগলো। ওই দেখেন আরো সঙ্গে পাতা হয়েছে ওদিকে।
হ্যাঁ, কোন জায়গা? দেখেন গাইস, আরো কিন্তু আমাদের সঙ্গে আছে। আর আমরা মূলত আরো দুইটা চুঙ্গায় মাছ পাইছি, যেখানে দুইটা এই যে বালিতে আমরা রাখছি। মূলত বালির ভিতরে রাখলে পরে ওরা সহজে যাইতে পারে না। দেখেন আসলে এত সুন্দর বাইম পাবো আমরা কিন্তু কল্পনা করতে পারিনি। আর আমাদের তিনটা চুঙ্গা হারিয়ে গেছে। তো আসলে মাছ ধরা অন্যরকম একটা মজা এবং শখের একটি বিষয়। দেখেন এই যে ডুব দিয়ে ওই যে সঙ্গে একটা বাসতেছে, আর একটা যে এখানে আছে, এটাও কথা হবে। ওই যে আর একটা সঙ্গে নিয়ে গেছে হুজুর। আর ওই যে দিকে দেখেন জেলরা মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন। কার কার এভাবে মাছ ধরার, কে কে এভাবে মাছ ধরা পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি ইউনিয়নের যমুনা নদী। এই যমুনা নদীতেই সচরাচর আমরা মাছ ধরে থাকি, চুঙ্গা দিয়ে, জাল দিয়ে এবং হাত দিয়ে ধরার চেষ্টা করি। তো আজকের মতো আমি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।